নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বায়ুর উপাদান মিথুনের অবস্থান রাশিচক্রের তৃতীয় এবং শাসক দেবতা বুধ বুদ্ধিমত্তার কারক। তাই এই রাশির লোকেরা সাধারণত বুদ্ধিমান এবং বিশ্লেষণাত্মক শিল্পে পারদর্শী হন। আধ্যাত্মিক কাজে আগ্রহী হওয়ার কারণে এই রাশির লোকেরা শীর্ষে পৌঁছাতে এবং কাজের ক্ষেত্রে উচ্চ ফলাফল অর্জন করতে সক্ষম হন। তবে মিথুন রাশির জন্য বৃহস্পতির অবস্থান মেষ রাশিতে। এপ্রিলের শেষ পর্যন্ত গুরু আপনাকে আরও ভালো ফলাফল প্রদান করবেন। ছায়াগ্রহ কেতু আপনার দশম ও চতুর্থভাবে বসে থাকবে। ফলস্বরূপ চতুর্থভাবে কেতু উপস্থিত থাকার কারণে জাতক জাতিকাদের স্বাচ্ছন্দ্য হ্রাস পেতে পারে। বৃহস্পতি একাদশভাবে বসে থাকবে, যা অর্থ এবং কর্মজীবন সম্পর্কিত বিষয়ে ভালো ফলাফল প্রদান করবে। সেই সঙ্গে সম্পর্কের মধ্যেও দেখা যাবে মাধুর্য, কারণ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বাদশভাবে প্রবেশ করবে। অন্যদিকে শনির গোচর মাঝারি ফলাফল দিতে পারে, যা কুম্ভ রাশিতে নবমভাবে অবস্থিত হবে। এই কারণে ভাগ্য আপনার সাথে একটু কম থাকবে এবং বেশি পরিশ্রম করতে হতে পারে। কিন্তু এর পাশাপাশি নতুন চাকরির সুযোগও পাবেন। শনি বক্রি হয়ে যাবে এবং ফলস্বরূপ কর্মজীবন এবং অর্থ সংক্রান্ত বিষয়ে ফলাফল কিছুটা দুর্বল হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের জীবনে পরিকল্পনা করতে হবে, বিশেষ করে অর্থ সংক্রান্ত বিষয়ে। এছাড়াও আপনাকে আপনার কেরিয়ারে দুর্দান্ত ফোকাস করতে হবে। পরিবারে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন, কারণ সদস্যদের মধ্যে বিতর্কের সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবন স্বাভাবিক থাকবে এবং আপনারা ধীরে ধীরে অগ্রসর হবেন, কারণ আপনার নবম ভাবের অধিপতি শনি নবমভাবেই বসে থাকবে এবং এটি ভাগ্যের ভাব। এমন পরিস্থিতিতে শনির এই অবস্থান জাতক জাতিকাদের কর্মজীবনে উন্নতি এবং স্থিতিশীলতা আনবে। ফলে মিথুন রাশির জাতক জাতিকারা জীবনে সন্তুষ্টি পাবেন। চাকরিতে পদোন্নতি পাওয়ার পাশাপাশি নতুন চাকরি পাওয়ারও সুযোগ মিলবে। কর্মজীবনের জন্য এই বছর বৃহস্পতি গ্রহের গোচর গড় হবে, কিন্তু নবমভাবে শনির অবস্থানের কারণে আপনি আপনার কর্মজীবনে উন্নতি করতে সক্ষম হবেন। শনি গ্রহের বক্রি অবস্থায় থাকার কারণে আপনার কর্মক্ষেত্রে মনোনিবেশ করতে হবে এবং অধিক পরিশ্রম করতে হবে। এই সময় আপনি আপনার কর্মজীবনে কিছুটা চ্যালেঞ্জ দেখতে পারেন। এছাড়াও আপনাকে কর্মক্ষেত্রে প্রতিটি কাজ খুব সাবধানে করতে হবে, তা না হলে কাজে বড়সড় ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে।
এছাড়াও বৃহস্পতি দশম এবং সপ্তম ভাবের অধিপতি হওয়ার কারণে আপনার আয় বৃদ্ধির সাথে সাথে আপনার ব্যয়ও বৃদ্ধি পাবে। বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বাদশভাবে অবস্থান করবে এবং এর ফলস্বরূপ অর্থ উপার্জন কিছুটা হ্রাস হতে পারে এবং এমন সম্ভাবনাও রয়েছে যে উপার্জন করলেও আপনি তা সঞ্চয় করতে পারবেন না। বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বাদশভাবে উপস্থিত থাকবে, যার ফলে বছরের প্রথমাংশে শিক্ষাক্ষেত্রে আপনাকে কিছুটা হতাশাজনক পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে। যে সকল ছাত্রছাত্রীরা কোনো প্রফেশনাল কোর্স বা কোনো বিশেষ ক্ষেত্রে অধ্যয়নরত, তাদের জন্য এই সময়টা সহায়ক হবে এবং এই সময় আপনার প্রদর্শন আরও ভালো হবে। এছাড়াও নবমভাবে বসে থাকা শনি আপনাকে শিক্ষার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে এবং ভাগ্য এই ক্ষেত্রে আপনার পক্ষে থাকবে, ফলস্বরূপ আপনি সাফল্য অর্জন করবেন। অন্যদিকে বৃহস্পতির মালিকানাধীন রাশির দশমভাবে রাহুর উপস্থিতি আপনাকে শিক্ষার ক্ষেত্রে অগ্রগণ্য করবে, যার ফলে আপনি ব্যবস্থাপনা, ব্যবসা, প্রশাসন ইত্যাদির মতো পেশাদার অধ্যয়নের দিকে আগ্রহী হতে পারেন এবং এই ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। বৃহস্পতির এই অবস্থান আপনার গৃহ ও পরিবার সংক্রান্ত বিষয়ে ফলপ্রসূ ফল দিতে পারে। এছাড়াও পরিবারে কিছু শুভ ও মাঙ্গলিক কাজ হতে পারে যা আপনি বিশেষভাবে উপভোগ করবেন। বৃহস্পতি দ্বাদশভাবে বসে থাকার কারণে আপনাকে পরিবারে কিছু পরিবর্তনের মুখোমুখি হতে হতে পারে, যেমন আপনি একটি নতুন বাড়িতে স্থানান্তরিত হতে পারেন। ছায়াগ্রহ রাহু ও কেতু আপনার দশম এবং চতুর্থভাবে উপস্থিত থাকবে এবং পরিবারে উত্তেজনা ও উদ্বেগ সৃষ্টি করতে পারে। এই সময় অহংকার সংক্রান্ত সমস্যার কারণে তর্ক বা মতবিরোধের সম্ভাবনা থাকবে। তবে নবমভাবে অবস্থানরত শনি আপনাকে পারিবারিক জীবনে এই অসুবিধাগুলো কাটিয়ে উঠতে সহায়তা করবে। ছায়াগ্রহ চতুর্থভাবে কেতু এবং দশমভাবে রাহু প্রেম জীবনে কিছুটা সমস্যা তৈরি করতে পারে, যার কারণে আপনার সম্পর্ক থেকে সুখ হারিয়ে যেতে পারে। তবে আগেই বলেছি, শনির অবস্থান ভালো থাকার কারণে প্রেম এবং বিবাহের ক্ষেত্রেও আপনি খুব বেশি সমস্যায় পড়বেন না। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কারণ বৃহস্পতি আপনার একাদশভাবে বসে থাকবে। বৃহস্পতির এই অবস্থান আপনাকে মানসিক শক্তিতে পূর্ণ করবে এবং শারীরিকভাবে আপনি ফিট থাকবেন। এমন পরিস্থিতিতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু বছরের শেষার্ধে আপনার স্বাস্থ্য প্রভাবিত হবে, কারণ এই সময় বৃহস্পতি আপনার চন্দ্র রাশির দ্বাদশভাবে অবস্থান করবে। বৃহস্পতির গোচরের পর আপনি ক্লান্ত বোধ করতে পারেন এবং এই সময় আপনার স্ট্রেস বাড়বে। চতুর্থভাবে কেতুর উপস্থিতি আপনাকে স্বাস্থ্য সমস্যা দিতে পারে। এটি ক্ষুধা হ্রাস এবং অস্থিরতার মতো হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বড় কোনো সমস্যা নেই। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলো বড় হবে না, তবুও আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ স্বাস্থ্য সম্পর্কিত ছোটোখাটো সমস্যার কারণে আপনি ধৈর্য হারাতে পারেন। তাই এনার্জি ও ফিটনেস ধরে রাখতে মিথুন রাশির জাতক জাতিকারা নিয়মিত যোগব্যায়াম এবং মেডিটেশনের সাহায্য নিতে পারেন।
মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এক নয়। গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব কম করতে এবং আসন্ন সংকট এড়াতে মিথুন রাশির জাতক জাতিকারা প্রতিদিন গণেশ চালিসার পাঠ করুন। বিশেষ করে মঙ্গলবারে এই মন্ত্রের জপ করা আপনার জন্য প্রভাবশালী প্রমাণিত হবে। প্রতিদিন একুশ বার ওং কেতভে নমঃ এই মন্ত্রটি জপ করুন। প্রত্যহ এগারো বার ওং গুরুবে নমঃ এই মন্ত্রটি জপ করুন। বন্ধুরা, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মিথুন রাশির জাতক জাতিকাদের উপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।